আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদজিরা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা বিষয় মাশওয়ারা করার জন্য বসলাম। যেহেতু আমাদের আজকে বিশতম রমজান শেষ হলো, আমরা প্রতি বছর রমজানে চব্বিশ থেকে পঁচিশ রমজানের মধ্যে ছুটি দিয়ে থাকি। যেহেতু আমাদের মাদ্রাসায় দূরবর্তী শিক্ষার্থী বেশি, যাতে বাড়িতে যাওয়ার ক্ষেত্রে তাদের গাড়ির জার্নিতে কোনো পেরেশানি পোহাতে না হয়, এজন্য আমরা একটু আগে আগে ছুটি দেওয়ার চেষ্টা করি তুলনামূলক অন্য অন্য প্রতিষ্ঠানগুলো যাদের এলাকার শিক্ষার্থী বেশি থাকে তারা পঁচিশ কিংবা ছাব্বিশ রোজা ছুটি দেয়, আমরা একটু দু একদিন আগে দেই, যাতে কোনো শিক্ষার্থীদের ওস্তাদজিদের যাতায়াতের ক্ষেত্রে কোনো পেরেশানি না হয়। এখন মাদ্রাসার ছুটিটা কয় তারিখ রাখলে ভালো হয়?
তেইশ কি চব্বিশ রমজান।
তেইশ কিংবা চব্বিশ রমজান।
তেইশ কিংবা চব্বিশ রমজান। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। তাহলে আমরা ছুটির দিন ধার্য করি আগামী তেইশে রমজান, চব্বিশে মার্চ রোজ সোমবার বাদ ফজর থেকে ছুটি দেয় ইনশাআল্লাহ। আর খোলা তারিখ কবে রাখলে ভালো হয়? ঈদের পরে আমরা চাচ্ছি, মানে ঈদের দিন ব্যতীত বাচ্চারা যেন আরো পাঁচ দিন বাবা মায়ের কাছে থাকতে পারে, আপনারা যেন পরিবারকে আরো পাঁচ দিন সময় দিতে পারেন, সেক্ষেত্রে খোলা তারিখ কয় তারিখ রাখলে ভালো হয়?
ছয় কিংবা সাত এপ্রিল।
ছয় কিংবা সাত এপ্রিল। আচ্ছা, দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তাহলে আমরা আগামী সাতই এপ্রিল রোজ সোমবার, মানে এক সোমবার ছুটি হবে আর এক সোমবার মাদ্রাসা খুলবে ইনশাআল্লাহ। তাহলে আগামী সাতই এপ্রিল রোজ সোমবার মাগরিবের পূর্বে ছাত্রদের এখানে উপস্থিত থাকতে হবে। আমরা ওস্তাদজিরা একদিন পূর্বে আমরা ওস্তাদজিরা একদিন পূর্বে ইনশাআল্লাহ উপস্থিত থাকবো, যাতে আমরা আমাদের ছাত্রদেরকে রিসিভ করতে পারি, তাদেরকে অভ্যর্থনা জানাতে পারি।